সদাই মুখে তোমারই কীর্তন, সদাই।
এই সত্যের সন্ধান তোমায় দিলাম। এই হলেন মহারাজ নবু। কিন্তু দানগণ শুধু জ্ঞানী বটে, কারণ সাধারণত ব্রাহ্মণদের দান করা হয়, কিন্তু রাজা নবু চণ্ডাল অন্ধ সবাই।
টান টানা, এই যে হাতে নিয়ে নিয়েছি এক প্লেট জিলিপি। প্লেট বড়, জিলিপি ছোট। আর রথের দিন জিলিপি না খেলে হয়, সেই জন্য জিলিপি ঠাকুরকে আগে নিবেদন করেছি, তারপর খাচ্ছি। আহ রথ এবার সার্থক হলো। জিলিপি না খেলে রথ হয় না কমপ্লিট, কি বলো? যত যাই মিষ্টি খেয়ে নাও, জিলিপির কাছে কিন্তু কিছু নেই। জানো ছোটোবেলা থেকেই রথে, তখন তো অত পুজো টুজো বুঝতাম না যে কীভাবে পুজো করে না করে, একদম ছোটোর কথা বলছি। বাড়িতে পুজো হতো দেখতাম, রথ টানতাম, সে ঠিক আছে, কিন্তু জিলিপির দিকেই মন থাকতো। আর আমাদের পাড়াতে মানে একদম আমি যেখানে থাকতাম সেখানে পাশেই ছিল একদম মেলা, মানে ওয়াকিং ডিস্টেন্স বলো। আর অপেক্ষা থাকতাম কখন জিলিপি খাবো মেলা থেকে। ভিড়ের মধ্যে সবসময় যেতে পারতাম না, কান্নাকাটি করতাম অত ভিড়ের মধ্যে। এক এক সময় গেছি, আর খুব বেশি ভিড় হলে যেতাম না, ভিড় ছোটোবেলা থেকে আমার ভাল লাগে না। কিন্তু মিষ্টি মানে এই যে রথের জিলিপি আসা চাই। অনেকে আবার রথে গেলেই পাঁপড় ভাজা খায়, আমার অতটা প্রিয় নয় পাঁপড় ভাজা যতটা প্রিয় জিলিপি। তাই জন্য আমি যদি নাও যেতাম, আমার বাড়িতে কেউ না কেউ, বাবা হোক, মা হোক, মামা হোক, কেউ না কেউ ঠিক আনবেই আমার জন্য জিলিপি। আর সেটা এখনও হয়ে আসছে আমার বাড়িতে। ওই জন্য আজকেও আমি ভেবেছি, সকাল থেকেই ভেবে রেখেছি যে ঠাকুরকে মানে জগন্নাথ দেবকে জিলিপি দেবো। আর জানি জগন্নাথ দেবেরও কিন্তু খুব প্রিয় জিলিপি। তোমরা কারা কারা ভালোবাসো? I think সবাই ভালোবাসো, একশোতে একশো জনই মনে জিলিপি ভালোবাসো, তাই না? আহা, জিলিপি দু রকমেরই হয়, এটা যেমন চিনির আর একটা হয় গুড়ের। আমার আবার গুড়টা ভাল লাগে না, খাবো তো চিনির খাবো, এরকম। তোমরা কারা কারা আমার মতন এরকম জিলিপি ভালোবাসো আর কোন জিলিপি খেতে ভালোবাসো কমেন্ট করো, কেমন? জিলিপি এবারে খেয়ে নিই, সঙ্গে যদি রাবড়ি পাওয়া যেত জমে যেত। ঠিক আছে, আপাতত রথের জিলিপিটাই খাই, মানে রথের বলতে ঠাকুরের প্রসাদ, মেলার নয়। চলো আমি জিলিপিটা এনজয় করি, কেমন? তোমরাও এনজয় করো আজকের দিনে জিলিপি।